আমরা এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। শুধু জাস্ট কাজটা দেখো, সেই সুন্দর লাগছে দেখতে, সেই লাগছে দেখতে।
শাড়ি পরে এই ঠাকুরটাতেই ছেলেরা শাড়ি পরে বরণ করে ঠাকুরটা, এটাই সেই ঠাকুর।
ও
ছেলেরা শাড়ি পরে বরণ করে এই ঠাকুরকে। আর এই ঠাকুরটা চন্দননগরে প্রথম পুজো শুরু হয়, তারপর সব পুজো হয়, বুঝেছিস? সবার প্রথমে কিন্তু বিসর্জনে এই ঠাকুর থাকে, তারপর সবাই।
আমরা চলে এসেছি আর একটা চন্দননগরের প্যান্ডেল দেখতে। হ্যাঁ, এদিক যায়, আমার সাথে এদিক যায়।
খারাপ হচ্ছে কাজের।
ও সেই করেছে
এখন থেকে আট নয় দশ ঘন্টা খাটলে মিটার ডাউন হবে ওভারটাইমের। আর ওভারটাইম মানে বাড়তি টাকা, বাড়তি টাকার অর্থ মা বাবার ওষুধ, চিকিৎসা, সন্তানের স্কুলের বেতন, টিউশন, জানলার পর্দা, নতুন জামা।
এক একটা কাজ, সেই কাজগুলো সেই এক একটা কাজ।
তালিকাটা লম্বা হবে। মেয়েটা কিছু ভাবতে পারে না। দু ঘন্টার বাড়তি কাজে বেশি টাকা কাছে থাকলেও জবাব হচ্ছে শরীর, ঘুষঘুষে কাশি, কোমরে টান।
এই তো অর্ঘদা, অর্ঘদা ঘুরতে এসছে আমাদের সাথে ঠাকুর দেখতে।
মনে মনে তাও অপেক্ষা করে
পরিস্থিতির চাপে আমাকে আসতে হয়েছে, পরিস্থিতির চাপে আমাকে আসতে হয়েছে।
হ্যাঁ, পরিস্থিতির চাপে আসতে হয়েছে।
বাড়িতে গিয়ে আমার অশান্তি লাগিয়ে দিয়েছে।
মেয়ে মানুষের
এটা হচ্ছে চন্দননগরের একশো উনিশ নম্বর ঠাকুর, মানে আমরা জাস্ট দেখছি, আমরা পেছন থেকে দেখছি। এটা হচ্ছে একশো উনিশ নম্বর ঠাকুর। দেখো জাস্ট সেই লাগছে প্যান্ডেলটা, উফ, মানে প্রতিটা প্যান্ডেলও সুন্দর, আর ঠাকুরগুলোর দিক দিয়ে তো চোখই ঘোরানো যায় না। সব পেছনে।
এই প্যান্ডেল এখনো তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়ে ওঠেনি, আমরা তার আগেই চলে এসেছি। আহ সেই সুন্দর করেছে ভাই, সেই সুন্দর সুন্দর কাজ, এত সুন্দর কাজ, এখনো ঠাকুরই রেডি হয়নি, এখনো ঠাকুরই রেডি হয়নি, ঠাকুরের এখনো কাজ চলছে। সুন্দর মধ্যে সেই করেছে প্যান্ডেলটা, জাস্ট সেই লাগছে। প্রতিটা মোড়ে মোড়ে একটা প্যান্ডেল, বাপ রে বাপ, সুন্দর, হেভি সুন্দর করেছে। জাস্ট ভেতরের কাজগুলো সেই, ও সেই লাগছে দেখতে। কেমন লাগছে? আমরা এখন এসেছি হচ্ছে কাছারি ঘাট একটা মন্দির, মানে একটা প্যান্ডেল, আর এটা হচ্ছে একশো সাত নম্বর। তুলবি না বললি? একটা হাতের কাজ, সেই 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 হাতের কাজ। তো হাতের কাজগুলো দেখো।